কি অবস্থা উজ্জ্বল সাহেব, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আমরা যদি একটু আর কি আপনার পিছনে ফিরে তাকাই, যে আমরা দেখলাম যে আপনি মডেল এবং যে নায়ক জায়েদ খানের বিশাল বড় ভক্ত, তো এই ভক্ত হওয়ার পিছনে কারণ কি?
তার অ্যাকশন, লুক সবকিছু মুগ্ধ করে। বাংলাদেশ চলচ্চিত্রে বর্তমানে ভাইরাল সে একজন হিরো।
সে একজন হিরো। আপনি তো আসলে বাংলা ছবির খুব বড় ভক্ত আমরা যতটুকু জানি। তো আপনার বাংলা নায়কদের মাঝে আপনার কাকে সবচেয়ে বেশি ভালো লাগে?
বাংলাদেশে সবচাইতে শাকিব খানকে ভালো লাগে, কারণ আমরা হচ্ছি বাঙালি, সেহেতু আমাদের বাংলা ছবি ভালো লাগে। আমাদের সুপারস্টার নায়ক হচ্ছে শাকিব খান।
আর নায়িকাদের মাঝে আপনার কাকে বেশি ভালো লাগে বাংলা নায়িকাদের মধ্যে?
নায়িকাদের মধ্যে সবচাইতে ভালো লাগে পরীমনি। পরীমনি যে গুড গার্ল, তার ফিগার আমাকে মুগ্ধ করেছে।
কিন্তু একটা জিনিস আমরা যদি দেখি মিডিয়াতে, তো পরীমনির আসলে ভাই ব্যাকগ্রাউন্ড একটু সমস্যা আছে। এত কিছু জানার পরও আপনি তাকে কেন এত বেশি পছন্দ করেন?
তার খারাপ কিছু আমি দেখি না, কিন্তু তার ভালোটা আমি ফলো করি, কারণ তাকে আমার ভালো লাগে। তার চেহারা আমাকে মুগ্ধ করেছে। তার খারাপটাকে আমি সাপোর্ট করি না, তার ভালোটাকে আমি সাপোর্ট করি।
আচ্ছা ধরুন আমরা সবাই জানি যে পরীমনির 4টা 5টা বিয়ে হয়েছে, দেখা গেল পরীমনিকে 6 নাম্বার বিয়েটা করার সুযোগ আপনি পেলেন, আপনি কি তাকে বিয়ে শাদীটা করবেন?
অবশ্যই
কিন্তু পরীমনির একটা বাচ্চা আছে, আপনি কি বাচ্চার সাথে তাকে মেনে নেবেন?
বাচ্চা সহ সব কিছু মেনে নিতে পারি পরীমনির জন্য, কারণ পরীমনিকে আমাকে খুব ভালো লাগে। পরীমনি।
আচ্ছা ধরুন যে পরীমনিকে আপনি পেয়ে গেলেন, এখন যদি অন্য কোনো নায়িকা এসে আপনাকে একটা অফার করে যে দেখা গেল কি যে তাকে কিস করার, হাগ করার, মানে জড়িয়ে ধরার সুযোগ আছে, কথার কথা, আপনার বাংলাদেশি কিংবা আমাদের প্রতিবেশী দেশের কোন নায়িকাকে আপনার বেশি ভালো লাগে? ধরুন কলকাতার শ্রাবন্তীকে আপনার কিরকম লাগে?
কলকাতা ভালো লাগে।
ভালো লাগে। এখন তার তো মোটামুটি ভাই ব্যাকগ্রাউন্ডে এমন একটু প্রবলেম আছে, তো আপনি কি তাকেও গ্রহণ করবেন? তার তো এমন 4টা 5টায় বিয়ে হয়ে গেছে। পরীমনিকে যদি আপনি মেনে নিতে পারেন, শ্রাবন্তী তার দেখতে খারাপ না, আপনি কি তাকে মেনে নেবেন?
না, তাকে মেনে নেব না, কারণ পরীমনি আমাকে স্বপ্নের মাঝে পরীর মতো এসে আমাকে পাগল করে দিয়েছে।
আর এমনিতে যে শ্রাবন্তীকে তো দেখতে খারাপ না, সেটা তো আমার মনে হয় পরীমনি থেকেও অনেক গুণ ভালো দেখতে, তো আপনি তো চাইলে শ্রাবন্তীকেও গ্রহণ করতে পারেন
না, তাকে নিয়ে ভাবছি না, কারণ বর্তমান পরীমনিকেই নিয়ে ভাবছি।
বর্তমানে। তো ভবিষ্যতে কি অন্য কাউকে নিয়ে ভাবার কোনো পরিকল্পনা আছে?
সেটা দেখা যাবে কি হয় ভবিষ্যতে।
আচ্ছা আমরা না হয় পরীমনিকে একটা সাইডে রাখলাম, আমার শ্রাবন্তীকেই ধরি। শ্রাবন্তী এসে যদি বলে যে উজ্জ্বল আমি তোমাকে ভালোবাসি, আপনি কি শ্রাবন্তীকে ফিরিয়ে দিবেন?
না, আমি ফিরিয়ে দেবো না, কারণ আমি যদি সুযোগ পেয়ে যাই চলচ্চিত্রে কাজ করার জন্য, তাহলে তো মিডিয়ায় কাজ করলে তো অবশ্যই তার সঙ্গে ভালোবাসা প্রেম হবে, সেই হিসাবে তাকে আমি গ্রহণ করে নেব।
তাহলে আপনি আম খাবেন, আমার আটিও খাবেন, ছাড়বেন না কোনো কিছুই।
কারণ আমরা বাঙালি, বাংলা ছবি দেখি, বাংলা ছবি দেখে বড় হয়েছি।
এই জন্য আপনি আম আটি দুটোই খাবেন। মানুষ তো আম খায় ভাই, আটি তো খায় না। আপনি কি একসাথে দুটোই খেতে চাচ্ছেন? আপনি কি পরীমনি এবং শ্রাবন্তী দুটোকে একসাথে সামাল দিতে পারবেন? সেই সামর্থ্য কি আপনার আছে?
সময় সুযোগ সবকিছু বলে দেবে তখন।
দেখা গেল পরীমনি বলি আর শ্রাবন্তী বলি, তাদের তো ভাই একই হয় না, তাদের একের অধিক লাগে। আপনি কি একা সামাল দিতে পারবেন সেই জিনিসগুলো?
অবশ্যই।
এখন শ্রাবন্তী এসে যদি বলে যে উজ্জ্বল তুমি আমাকে জড়িয়ে ধরো, তুমি আমাকে একটা চুমু দাও, আপনি কোন জিনিসটা আগে করবেন? যে শ্রাবন্তীর বেলায় আপনি তাকে কোনটা দিবেন, চুমু নাকি জড়িয়ে ধরা, কোনটা আপনি তাকে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনার নিজ থেকে?
তাকে অবশ্যই জড়িয়ে ধরবো,
আর কিছু দিবেন না,
সেটা পরে দেখা যাবে।
সেটা পরে দেখা যাবে কেন? আপনার তো যদি দুটো করার সুযোগ থাকে তাহলে আপনি একটা করবেন কেন? আমি হলে তো একসাথে দুটোই করতাম, যেহেতু আমার সুযোগ আছে, আমি তো একটা কখনোই করবো না।
কারণ সুযোগ বুঝেই তো কাজ করতে হবে, কারণ প্রথম পছন্দ করতে হবে, তারপরে দেখা, তারপরেই তো প্রথম হয়তো জড়িয়ে ধরলাম, তারপরে যা হবার হবে, সমস্যা নেই।
আমরা আসলে এখানে একটা জিনিসই বুঝলাম যে আপনি মডেল উজ্জ্বল সাহেব, আপনি আম খাবেন, আটিও খাবেন, এবং আমের এটাকে কি বলে উপরের অংশটাকে ছিকলাই বলে আমার আঞ্চলিক ভাষায়, আপনার আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না, আপনি সেটা খাবেন, মানে আপনার আমের কোনো অংশে আপনি বাদ দিতে চাচ্ছেন না।
না না, ভালো জিনিসকে কেউ কখনো বাদ দিতে পারে না এবং পারে নাই, এই কারণে দুটোই খেতে হয়।
আচ্ছা উজ্জ্বল সাহেব, আপনার জন্য শুভকামনা রইল, আপনি আম খান, আমের আটিও খান, আমরা চাই আপনি সবকিছু একসাথে উপভোগ করুন। ওকে, ধন্যবাদ।
দোয়া করেন আপনারা যাতে ভালো ভালো জিনিস খেতে পারি।
অবশ্যই।
সামনে শ্রাবণ মাস আসতেছে, শ্রাবণ মাসে ভালো ভালো আম পাকবে। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে উজ্জ্বল সাহেব, আপনি ভালো থাকবেন, দেখা হবে পরে কখন এক সময়। ওকে।